নাগের বাজারের উত্তম দাস খুনের তদন্ত করতে আদালতের নির্দেশে খুনের পুনর্নির্মাণ করল কল্যাণী থানার পুলিশ। গত 18ই এপ্রিল সন্ধ্যে 8:15 নাগাদ নদিয়া জেলার কল্যাণী পুরসভার 2 নম্বর ওয়ার্ডের বিধানপল্লী এলাকায় ধারালো অস্ত্রে খুন হয় দমদম নাগের বাজারের উত্তম দাস নামে এক ব্যক্তি। তদন্তে উঠে আসে সুব্রত শীল নামের এক ব্যক্তির নাম। এরপর অভিযুক্ত সুব্রত শীলকে 27শে এপ্রিল কল্যাণী থানার পুলিশ বেঙ্গালুরু কর্ণাটক থেকে আটক করে তোলা হয় কল্যাণী মহকুমা আদালতে। তদন্তের স্বার্থে আদালতের নির্দেশে খুনের ঘটনার পুনর্নির্মাণের জন্য ধৃতকে নিয়ে যাওয়া হয় ঘটনাস্থলে। Time Bangla live bureau report.
কোন সময়টা চাইছি আমি কি করে বলবো কোন সময়টা? আমি তো একটা ই দিয়েছি, তারপরে দেখি ভালো করে ধরুন। যাও তুমি, যাও তুমি, যাও আগে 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 যাও, ওখানে রাখো। এই কি হয়েছিল বল, সামনে যাও।
ওকে ফার্স্ট যখন বলছিলাম,
কি হয়েছিল? হ্যাঁ যাও।
যখন বললাম এখানে আছে, ও যখন ওখানে ছিল আমি এখান থেকে গেলাম। আমি বলছি কাকে খুঁজছিস?
হ্যাঁ
ওরা কেউ নেই বাড়িতে। আমি ওরা তুই তো আমার মেয়েকে নিয়ে গেছিস। নেওয়ার পরে আমি ওকে কলার ধরে এখানে নিয়ে আসলাম।
হুম,
কেন আমার পরে ফটো পেটে মারলাম এখানটায়, তারপরে এখানটা মারলাম পেটে, তারপরে এখানটা মারলাম।
কোথায় মেরেছিস? আচ্ছা,
তো এখানটা মারার পরে গলার মধ্যে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে পোছানো শুরু করলাম ওটা দিয়ে।
ওটাতে দেখা, ওটা দেখা, কোথায় কোথায় মেরেছিলিস?
একটা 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 কিছু নিয়ে, একটা লাঠি, লাঠি নে, একটা লাঠি নে, কি মেরেছিস?
আর লাঠি নে।
ওটা নিয়ে এভাবে পচিয়ে দিলাম, দুবার করে গলায় এরকম করে পেটে দিলাম।
আচ্ছা,
প্রথমে কোথায় মেরেছিলিস?
তখন মেরেছিলাম পেটে, তারপর মারলাম বুকে, তারপরে করলাম গলায়।
কেমন করে করলিস কেন?
হ্যাঁ,
স্টেটমেন্টটা নেবেন। কবে এটা কবে করেছিস?
এটা তোমার ঘটনাটা হয়েছে 18 তারিখে, 18 তারিখ সন্ধ্যাবেলা।
18 তারিখে।
ওকে অনেকবার বললাম, দেখ ভাই এই ব্যাপার, তুই আমার সংসার ভাঙছিস, আর তোর তো কেউ হয় না, তোর কেউ হলে বা তুই নিয়ে যা, তোর সংসার করার ইচ্ছা হলে তুই নিয়ে যা, আমার তো তাহলে আমার উপরে বিপদ দিবেন না। অনেকবার বলেছি ওকে এই ব্যাপারটা নিয়ে, এই ব্যাপারটা নিয়ে কেয়ার করে না। এরা এদেরকে মূল্য দেয়, আমাকে মূল্য দেয় না। আমাকে যখন আনে ডাকি তখনই ফোন করলে পরে ফোন ধরে না, ফোন ব্ল্যাক লিস্ট করে দেয়। তারপরে দীর্ঘদিন বউ থাকে না আমার বাড়িতে, বউকে ফোন করি, বউ আমার ফোন ধরে না, এর ফোন ধরে এখানে ওখানে ঘুরে।
প্রথমে প্রথমে কোথায় মারিস? এইখানে, এই জায়গাতেই মারিস?
এখানেই মেরেছি ওকে, এখান দিয়ে, এখানে মানে রাস্তায় ছিল বাড়ির সামনেটা, ওখান থেকে ডেকে এখানে নিয়ে আসলাম।
এখানেই মেরেছিস? ওইখানেই ছিল? হ্যাঁ।
আমি শোন, তোকে যে বলছি এই বাড়িতে আসবি না, তোর তো বউ আছে, তোর সংসার আছে, কেন আমার সংসার ভাঙছিস? তুই আমার শালিকে ভালোবাসলে তুই নিয়ে চলে যা, অন্য জায়গায় থাক, ভালো থাক, নাহলে বিয়ে কর, শাদি কর, আমার কোনো ব্যাপার না। তোর জন্য আমার পরিবার নষ্ট হচ্ছে, আমার মেয়ে নষ্ট হচ্ছে। তারপরে এইটা তো গেলই, আমার মেয়েকে আমি নিয়ে গেছি পাশের বাড়ি কাকিমার কাছে বলে, আর এই পাশে মঞ্জু বলে একজন থাকে, ওনার ফোন দিয়ে ফোন করেছে আমার বউকে, ওকে একটা চাকু দিয়ে মেরেছে।
আচ্ছা, কী দিয়ে মেরেছিস? ঠিক ঠিক, এখানে পড়েছিল।
ঠিক আছে, মঞ্জু এখানেই পড়েছিল, তার নাম উত্তম,
কী নাম যাকে মেরেছিস তার নাম? উত্তম। আর তোর নাম?
আমার নাম সুব্রত শীল, আমার নাম প্রাণকৃষ্ণ শীল, কল্যাণী গয়েশপুর নদিয়া, 1 নম্বর বাড়ি 322।
তোর বাবার নাম কি? ঠিকানা? আচ্ছা, যখন ঢুকলি বাড়িতে প্রথম তখন?
তখন সারা বাড়িটা অন্ধকার হয়েছিল, পুরো একদম নির্ঝুম।
আচ্ছা, উত্তম কোথায় ছিল তখন?
ওর তোমার সামনে ছিল, ওখান দিয়ে একটা জট না একটা শাবল নিয়ে আসছিল এখানে, এনে এখানে নিয়েছিলাম, কেড়ে নিয়ে ঘরের মধ্যে ফেলেছি শাবলটা।
হুম।
ঠিক আছে, তারপরে ওকে বলছি এই ব্যাপারে এই ঘটনা, তুই কেন এরকম করছিস আমার সাথে? তোর তো শ্বশুরবাড়ি নয়, আমার শ্বশুরবাড়ি, আমার যখন তখন আমি আসতে পারি, আর দিন যখন তখন। তুই আসছিস, তোর কথা শুনছি, এরা আমার কথা শুনছে না।
ঠিক আছে, আয়।
চলো।
চলো চলো চলো।
হয়েছে। তুলে স্যার।
বড় তুলে বাংলাদেশ।
বড় তুলো, বড় তুলো। দেখি বলুন, কথা বলি। হুম। দেখ।